বড় বড় মোয়া এই জীবনে প্রথম দেখলাম।
দেখি গরো তো কি মোয়া এটা, হ্যাঁ পুরো বল।
বল।
এতে বড় মোয়া বানাই ফেলাইছে। আমার নাতি কত বড় মোয়া বানাইছে।
হ্যাঁ বড় হয়েছে না দিদে?
হ্যাঁ
হ্যাঁ
বড় বড় বানাইতাছেন, বড় বড় বানাবো।
দাও কাকা, আমারটা এটা তো পরে তুমি এটা বানাও, পরে তুমি এটা বানাও।
এই যে নাও নাও।
আমি moa খাবো, বড় বড়
ঠাকুমার হাতের কবে moa খাই না গো, হে ছোটবেলাতে একবার খাইছিলাম। ঠাকুমা আজকে কিন্তু moa খামু, আপনার হাতে কেমনে বানান এই moa দিয়ে আজকে খাইতে হইব। এই ছোটবেলা যে খাইছিলাম এরপরে আর খাই নাই আপনার হাতের moa, আজকে moa খামু।
খুব স্বাদ করে খাবো আমরা।
মুড়ির মোয়া, মুড়ির মোয়া খামো আজকে।
মুড়ি দিয়ে moa খাবো আজকে, অরিজিনাল গুড়ের moa খাবো আজকে। ঠাকুমার হাতের moa ভারী স্বাদ হবে।
বড় বড় moa খাবো।
কে খাবো আমরা moa, ঠাকুমার হাতের moa ভারী স্বাদ হবে, আমরা সবাই মিলে
ঠাকুমার হাতে কোনোদিন
না এই যে ছোটবেলা খাইছিলাম, এই যে গুড় লইলাম আজকে, গুড় দিয়া এই যে মুড়ি দিয়া ঠাকুমার হাতের moa খামু।
খাবো। হ্যাঁ হ্যাঁ
এই ছোটবেলা খাইছিলাম, এরপরে আর খাই নাই।
হ্যাঁ, আমি
এই যে দিদিমা আজকে moa খামো, moa.
এই যে moa গুড়।
এই যে কড়াই, এই যে কড়াই।
ঠাকুমা আপনার হাতের আজকে moa খামু।
খা,
এই যে কোন ছোটবেলা খাইছিলাম, আপনার moyar স্বাদ অন moyar স্বাদটা অন মোহ লেগে রয়েছে, কবে যে খাইছি ভুলে গেছি গা।
সবাই খা,
আজকে আবার আপনার হাতের এই যে নাতি পুতি আছে এগুলোই আমরা সবাই যাতে আবার moa খাইতাম পারি, moa আজকে বানায় খাওয়াইবেন।
দিদিমা তাহলে যে নাতি বুদ্ধি আছে, হ্যাঁ আমি আছি, আমি তো তোমার বড় নাতি।
হ্যাঁ কুটি টুটি, হ্যাঁ
এগুলো আগে ছোটবেলা খাইছি, তোমার বাড়িতে আইছি, এটা দিছো এটা দিছো, মাসি বাড়িতে গেছি, মামার বাড়িতে গেছি, কিন্তু আজকে তোমার হাতের moyaটা খামু।
গুরুমার হাতের moyar স্বাদই আলাদা।
হ্যাঁ বানান শুরু করো তাহলে।
হ্যাঁ আজকে খাওয়া হবে moa, ঠাকুমার হাতের moa।
কি কি আনছস তারা moa খাবি?
আনছি হলো গুড় মুড়ি সব।
আর কিছু লাগে না,
আচ্ছা ঠিক আছে তাহলে বানান। দিদিমা চুলা এই যে কড়াই গরম হয়েছে, হ্যাঁ সব দেন,
সব সব তোরা তো বেটা ডালবি কি
ডাল মধ্যে চামিচ দিয়ে।
ঠান্ডা
হ্যাঁ আটটা আইব বলে, আটটা আইলো।
ডাল।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, নামাও। হ্যাঁ নামাও।
গরম গরম হলে এগুলো দিতে হইব।
দিদিমা এত স্বাদ করে moa বানায়, আমি এই কারণে আজকে আমি শিখতে শিখতে moyaটা দিয়ে পারি নাকি নাকি দিদিমা কি কাও? দেওয়া হয়েছে নি? ও আচ্ছা
ঠাকুমা আমার কেমনে moa বানাও?
চালা বল লই আয় না।
কাকা বলটা লেও, বলটা লেও, মুড়ির বলটা লেও।
জল লাগবো।
দিদিমা হয়েছে নাকি দেহ?
হইছে না রে।
হ্যাঁ আর আইব?
আর আডা হইব, আডা।
ও আচ্ছা, আমার তো শিখতে হবে বুঝো না।
ঠাকুমা দেন আমি লারি, আমরা তো বয়স হয়ে গেছে গা, আমগো তো শিউন লাগবো, শিখাইতেন না? এমনি লাড়তে হইব না পিসি, এমনি লাড়ু লাগবো গো,
হ্যাঁ, এমনি লাভ আডা হইব, আডা।
আডা হইব।
আট হইব না। এই যে কবে যে খাইছি গো ঠাকুমা আপনার হাতের মোয়া গো।
ও আর নাড়ু
হ হ, কদিন পরে কিন্তু লাড়ুও বানায় খাওয়ান লাগবো। আপনার হাতের লাড়ু যে স্বাদ, আগে যে চুরি করে খাইছি আপনার হাতে নিয়ে নিয়ে আমি হয়তো দেন।
দিদিমা মুড়ি কোন সময় দিমু? আর পরে?
বড় ডাল পরে দিয়া লাগবে।
ও আর পরে দিতাম। আচ্ছা
ঠাকুমা বুঝবো কেমন না গুড় দাইছে নাই নাই আর তো হইব না।
আটটু আইব।
ও আচ্ছা আচ্ছা, আমরা ধরে রাখতাম, আমিও তো দিই ধরে দিই।
এমনি ধরে না না না, এইভাবে দেখবি আঠা হয়েছে।
আটা হইছে তো হালকা হালকা, আটটা হইব না, এটা জল দিয়ে ধরলে তো আবার পিছলা পিছলে যাবো, পিস একটু দেন।
আটটু আইব। হইছে মা, হইছে হইছে, আর কেন না।
অনেক মুড়ি দিতে হইব ঠাকুমা কইছে।
মুড়ি দিয়ে দেবো?
হ ঠাকুমা হয়ে গেছে, নামাইলাই নামাইলাই, সর কাকা সর, মুতে মুতে
মুড়ি দে, মুড়ি মুড়ি, লার একজনে লার, একজনে লার।
নাও এলা তো এলা তো।
থাক থাক, একটু লারা দিল, লারা দিল বেশি।
আরো দেও মুড়ি,
খারাপ খারাপ মিলালি মিলালি
না না, দেখে
আরো লাগবো,
মিলালি।
মুড়ি লাগবো তো।
এই যে লাও, দেওয়া লাগবো নি?
হ
কিনার দাম নে
দেও লারা,
মুড়ি।
ঠাকুমা এমনা গো
হ্যাঁ হ্যাঁ, মাঝে লারা দে। মা ফরা ইয়ে যাবো, ওটা নিয়ে দেবো গা।
দেও লারা, মোহা
আজকে হইব ঠাকুমার হাতের মোয়া খামু আজকা। ঠাকুমার হাতের মোয়া গো, এই ছোটবেলা যে খাইছিলাম এরপরে খাই নাই।
দিদিমা আজকা,
মনে রয়েছে তো না?
হ হ,
দিদিমা মোটামুটি শিখে লাইছি গো।
হ্যাঁ, আর বানা বানা বানা।
না খালি
এই যে
আমি লাভি।
এই যে এই যে moa, এই যে moa,
এই যে দেন, এই যে দেন কত সুন্দর moa, ঠাকুমার হাতের moa গো।
এই যে
ঠাকুমা সবটা দি লাগে রে।
এটা দিতে গেলে অনেক খাইবি আর বুঝবি।
ও খামার বুঝমু। আচ্ছা ঠিক আছে।
স্বাদ লাগে, স্বাদ লাগে।
ও আচ্ছা আচ্ছা, দোকানের মোয়া তো আসলে সব সব দিয়ে দেয় না, না আপনার যে এই যে দিলেন।
ঠিক গেল।
ও আচ্ছা, শিখতাম না, ঠিক আছে।
হ্যাঁ
এই যে গো আজকে ঠাকুমা হাতের মোয়া গো সুন্দর হইতাছে গো। ঠাকুমা আজকে শিক্ষা লইলাম,
moa moa.
হ্যাঁ
ভবিষ্যতে কামও দিব। আমগোদের সঙ্গে মন চানার সঙ্গে আমরা আবার বানায় বানায় খাইতাম, ঠিক না?
হ্যাঁ, শিক্ষা লো, কাজে লাগবো। মা আর কদিন বাঁচবো রে?
হ্যাঁ হ্যাঁ,
নাতি পুতিরা সবাই শিক্ষা লো, বউ বসে এলো।
আমগো এক পাক মোয়া হয়ে গেছে। ঠাকুমার হাতের মোয়া দেন কত সুন্দর, কত সুন্দর দেখেন ঠাকুমার হাতের মোয়াগুলা।
ওরা থাকবে।
আমগো প্রথম পাক শেষ, এখন দ্বিতীয় পাক দিতেছি। পিসি,
হ্যাঁ,
ঠাকুমার হাত থেকে আপনি কিছু শিক্ষা রাখছেন?
আমি শিক্ষা রাখছি, আমি বানাই প্রত্যেক বছর।
আচ্ছা, তাহলে তো আপনাকে দেখে আমরাও শিখতাম পারমু। আজকে যা কিছু দেখলাম
হ্যাঁ হ্যাঁ,
শিখালাম।
শিক্ষা লাবি, পারবি পারবি, সহজ।
হ্যাঁ, ও কি সুন্দর। হ্যাঁ, এটা ভাবতে অন্যরকম লাগতেছে। ঠাকুমাকে লইয়া আজকে moya যে খামু, এ তাকে বয়স হয়ে গেছে প্রায় 100 সুই সুই, হ্যাঁ লইয়া আজকে আমরা moya খাইতেছি। এটা আসলে একটা গর্বের বিষয় এবং আমাকে ভাগ্যের বিষয়।
এই সব দে সব।
সব দিতে হইব সব না?
হ্যাঁ
ঠিক আছে বেশি দেন, কত দিক দিমু কইন?
আচ্ছা বল মনে
আর কটা দিমু?
আর কটা দে। হয়েছে হয়েছে, আর না না,
ঠিক আছে।
দিদিমা দেখো কি বানাইতে দিতাম, পুরো ফুটবল। হ্যাঁ তুমি খাইতে পারবা?
না
আমি খাবো না, আমি তুমি মিলা দুজনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠাকুমার দেশ, সবচেয়ে বড় মরা।
হ্যাঁ দিদিমা তোলা বেটা।
মা নাতি পুতিরা দিত না, তোরা দুজনে খাবি।
হ্যাঁ নাতি, আমরা নাতি পুতি না।
আমরা নাতি না, আমরা তো নাতি হই।
আরো আছে তো, আরো আছে তো।
হ্যাঁ
হেঁটে দিব তো ছুটু, তা দিব ছুটু, আমরা বড় লাগে আমাকে বড় দিব।
ছোট এ হে দিদিমা বড় হিসেবে হলে তো বলে হ্যাঁ ভাই বড়টা হ্যাঁ
তো শিক্ষা গেছ সব।
হ্যাঁ হয়েছে না, হয়েছে না?
হ্যাঁ, আমার তো বাবা নাই তো তোরা।
হ্যাঁ ও তোমার তো ভালো বানালেছি।
হ্যাঁ,
হ্যাঁ শিখে তাহলে। ও কি moya এটা, হ্যাঁ পুরো বল।
বল।
ও
সাইজ পাচ্ছ না, কামড়টা ধরন লাগবো।
আমার নাতি কত বড় moya বানাইছে।
হ্যাঁ বড় হয়েছে না দিদে?
হ্যাঁ,
হ্যাঁ এটা তুমি আর আমি খাবো না দুজনে মিললা নাকি? হ্যাঁ
আমার কিছু শিখাইতেন না?
ডাক্তার বেশি আমি
আমিও শিখবো, আমিও শিখবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক আছে।
সবাই বেশি আমি আধা হইলে নামাবি, নামাই আরে মুড়ি দিবি, আরে লাগবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে ঠিক আছে।
আমি হাতে ধরে দেখবি আধা
ও আর রাত দেরে আপনি তো বাজার হয়েছে নাকি না? আচ্ছা ঠিক আছে।
আধা হইছে নি।
বুড়ো মারে ফুল দিতেছি আজকে।
বাবা বলা লাগছে
এই যে ফুল দিতেছি বুড়ো মারে।
দেখি
তোমার বুড়ো দাদু কি এমন ফুল দিছিল তোমারে?
হ্যাঁ, বড় ফুল দিতে।
আমি ছোটই দিছি।
বড় টাকা টাকা বানা বানা।
এই যে বড় বড় বানাইতা, বড় বড় বানাইতাছেন, বড় বড় বানান।
আমার এটা তো তুমি এটা বানাও, তুমি এটা বানাও।
এই যে
দেখেন, এই দেখেন মোয়া সামনে আসবে আরো বড়। আমার হাতের মোয়া।
দিদিমা গো,
ঠাকুমার লগে এটা ফুটবল খেলতে হবে আমার।
মোয়া বানাই দিছি গো, দেখো।
এতে বড় মোয়া বানাই।
এতে বড় বড় মোয়া বানাই খাওয়াইছো দাদুরে।
একবার
দেখি গরো তো। ওরে বাবা, দাদু কি দিছিল নাকি? হ্যাঁ,
তো বড় বড় মোয়া এই জীবনে প্রথম দেখলাম। অনেক সুস্বাদু হয়েছে।
এই যে আঙ্গুর শেষ পাক, এই যে ঢেলে নিতেছি, এই যে, এই যে, এই
এটা টান দে, এটা টান দে।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ঠাকুমার হাতের মোয়া।
আজকে ছোট বড় দিদিমা মোয়া বানাইছে, আঙ্গুর কিছু শিখাইছে, অনেক কারণে আমরা ব্যক্তি মিলে খাবো। এখন দিয়ে দাও।
এই যে বুড়ো মা, মোয়া খাও, মোয়া। সবাইরে দিতেছি, সবাই।
ও ঠাকুমা কইছে পোলা বাইন আগে দাও না, নাতি পুতি গো। তাহলে নাতি পুতি গো দেওয়া আগে।
হ্যাঁ নাও।
আজকে হবে সেই হবে ঠাকুমার হাতের মোয়া। পিসি আপনি একটা খান, বানাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, খাইয়া কোন কেমন হইছে?
সবাই খাও।
দিদিমা, তাহলে আমি একটু খেয়ে দেখি কেমন হইছে।
খাও।
ও ছোটবেলার খানা এখন খাইতেছি,
আমিও একটা খাই।
স্বাদ হইছে।
ও
খাও খাও খাও।
ঠাকুমা আগে যে স্বাদ আছে না, এর চেয়ে মনে আজকে আরো বেশি ভালো হয়েছে গো, এত স্বাদ হয়েছে।
স্বাদ মানে
সবটা তো দিছে, এই যে এটা যে সবটা দিছে, সবের যে একটা মজা কামড়টা লাগছে, একটা সেন্ট।
আপনার কাছে কেমন লাগে?
ভালোই।
হ্যাঁ,
প্রচুর মজা।
আচ্ছা, হ্যাঁ।
ও দারুন দারুন।
হ্যাঁ।